আল্লাহ রাব্বুল আলামিন সদ উনত্রিশ নম্বর আয়াত উল্লেখ করে বলেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, আমরা নাজিল করেছি আপনার উপর কিতাব, বরকতময় কিতাব। কেন? যাতে করে তারা চিন্তা করে, গবেষণা করে, কোরআন নিয়ে একটু চিন্তা করে, অনুধাবন করার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, এবং সেখান থেকে যারা উলুল আলবাব, যারা জ্ঞানী, যারা বুঝমান, যারা দুনিয়াতে নিরাপত্তা চায়, যারা আখেরাতে বাঁচতে চায়, এই উলুল আলবাব এরা কি করে? সেখান থেকে উপদেশগুলো গ্রহণ করে নিজের জীবনে বাস্তবায়ন করে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন কেন? চিন্তা করার জন্য, গবেষণা করার জন্য, অনুধাবন করার জন্য। এবং সেখান থেকে যারা উলুল আলবাব, যারা বুঝ নিতে চায়, যারা বাঁচতে চায় আখেরাতে এবং দুনিয়াতে নিরাপত্তা পেতে চায়, সেখান থেকে তারা কি করে? জ্ঞান আহরণ করে, উপদেশ গ্রহণ করে এবং নিজের জীবনে বাস্তবায়ন করে। আসলে কোরআন